আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা এক নজরে কোরআন বইয়ের এগারো নম্বর পৃষ্ঠা থেকে পনেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ। কোরআন সংকলনের ইতিহাস। কোরআন মাজিদ লিখিত আকারে সংকলিত হওয়ার ক্ষেত্রে তিনটি ধাপ অতিক্রম করেছে। প্রথম ধাপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, দ্বিতীয় ধাপ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর যুগ, তৃতীয় ধাপ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর যুগ। আর এই শেষ ধাপেই যখন সংকলন করা হয় তখন কোরআনের অনেকগুলো প্রতিলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। প্রথম ধাপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআন সংকলনের প্রথম এবং প্রধান উপায় ছিল মুখস্থ করা ও হৃদয়ে ধারণ করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন উম্মি, অর্থাৎ যিনি লিখতে পড়তে জানতেন না। আর তিনি এমন এক জাতির মধ্যে প্রেরিত হয়েছিলেন যারা মূলত মুখস্থ বিদ্যার উপরে নির্ভর করত। আবার সেই সময় লেখার উপকরণও সহজলভ্য ছিল না। তাই মূলত সাহাবীরা কোরআন মুখস্থ করাকে প্রাধান্য দিতেন। এটি ছিল তখনকার আরবের সাধারণ রীতি। তারা তাদের কবিতা, বংশ পরিচয়, গৌরবগাথা এবং ঐতিহাসিক ঘটনাগুলো মুখস্থ রাখত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী আসতো তখনই তিনি তা মুখস্থ করে নিতেন। ফলে কোরআন সংরক্ষণের সবচেয়ে নিরাপদ জায়গা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মৃতিশক্তি, যেখানে কোনো ভুল ভ্রান্তি বা পরিবর্তনের আশঙ্কা ছিল না। তদুপরি অতিরিক্ত সতর্কতা হিসেবে প্রতি বছর রমাদান মাসে তিনি জিব্রাইল আলাইহিস সালামের কাছে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বছরে ইন্তেকালের বছরে তিনি জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে পূর্ণ কোরআন দুবার খতম করেন। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ও কোরআনের ব্যাপারে ছিলেন অত্যন্ত যত্নশীল। তারা কোরআন মুখস্থ করা করা ও সংরক্ষণ করার ক্ষেত্রে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করতেন। কোরআন অধ্যয়ন ও বোঝার জন্য তারা ছিলেন অধীর আগ্রহী। কে কতটুকু কোরআন মুখস্থ করতে করেছেন তার ভিত্তিতে তাদের মাঝে মর্যাদার পার্থক্য হতো। এমনকি কোনো কোনো নবী এমনকি কোনো কোনো নারী সাহাবীর জন্য তার বিয়ের মোহর হতো একটি কোরআনের সূরা, যা তার স্বামী তাকে শেখাতেন। তারা ঘুমের আরাম ও বিশ্রাম ত্যাগ করে রাত জেগে কোরআন তেলাওয়াত করতেন। গভীর রাতে কেউ সাহাবায়ে কেরামের ঘরের পাশ দিয়ে গেলে শুনতে পেতেন কোরআন তেলাওয়াতের শব্দ, যা মৌমাছির গুঞ্জনের মতো প্রতিধ্বনি হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে কোরআনের প্রতি এই ভালোবাসা ও যত্ন আরও দৃঢ় করতেন। তিনি তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ওহী পৌঁছে দিতেন এবং দূরবর্তী সাহাবীদের কাছে কোরআন শিক্ষার জন্য প্রতিনিধি পাঠাতেন। যেমন তিনি মদিনায় হিজরতের পূর্বে মুসআব ইবনু উমাইর এবং ইবনু উম্মি মাকতুম রাদিয়াল্লাহু কে পাঠান, যাতে তারা মদিনাবাসীদের ইসলাম শেখান এবং কোরআন তেলাওয়াত করান। একইভাবে হিজরতের পর তিনি মক্কার মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে পাঠান, যাতে তিনি মানুষকে কোরআন মুখস্থ করান এবং তেলাওয়াত শিখান।
উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন কেউ হিজরত করে মদিনায় আসতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমাদের মধ্যে কোনো এক সাহাবীর কাছে দিয়ে দিতেন, যাতে সে যাতে সে তাকে কোরআন শেখায়। তিনি আরও বলেন, মসজিদে নববীতে কোরআন তেলাওয়াতের শব্দে এক প্রকার গুঞ্জন সৃষ্টি হতো। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নির্দেশ দিয়েছিলেন, তোমরা আওয়াজ একটু নিচু করো, যেন একে অপরের সঙ্গে শব্দ মিশে বিভ্রান্তির সৃষ্টি না হয়। দেখুন বুখারী চার হাজার নয়শো আটানব্বই, ইবনু মাজাহ সতেরোশো উনসত্তর, জুরকানি মানাহিলুল ইরফান এক নম্বর খণ্ডের দুশো একচল্লিশ এবং দুশো সাতচল্লিশ। উপরিউক্ত আলোচনা থেকে বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় অসংখ্য সাহাবী কোরআন হিফজ করেছিলেন। মুহাজিরদের মধ্যে ছিলেন চার খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী এবং তালহা ইবনু উবাইদিল্লাহ, সাদ ইবনু আবি ওয়াক্কাস, আবদুল্লাহ ইবনু মাসউদ, হুজাইফা ইবনু ইবনুল ইয়ামান, সালিম মাওলা আবি হুজাইফা, আবু হুরায়রা, আবদুল্লাহ ইবনু ওমর, আবদুল্লাহ ইবনু আব্বাস, আমর ইবনুল আস, আবদুল্লাহ ইবনু আমর, মুয়াবিয়া, আবদুল্লাহ ইবনু জুবাইর, আবদুল্লাহ ইবনু সাইব, আয়েশা, হাফসা, উম্মে সালমা। আর আনসারদের মধ্যে ছিলেন উবাই ইবনু কাব, জাইদ ইবনু সাবিত, মুয়াজ ইবনু জাবাল, আব আবু দারদা, মুজাম্মা ইবনু হারিসা, আনাস ইবনু মালিক, আবু জাইদ রাদিয়াল্লাহু। মোট কথা, ইসলামের প্রথম যুগে কোরআন মুখস্থ করার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ তখন লেখাপড়া জানা লোকের সংখ্যা ছিল খুব কম। আরবদের প্রাকৃতিক স্মরণশক্তি অত্যন্ত প্রখর ছিল, যার ফলে তারা সহজে কোরআন সংরক্ষণ ও প্রচার করতে সক্ষম হয়। এই পদ্ধতির মাধ্যমে কোরআনের সূরা ও আয়াতসমূহ আরবের সর্বত্র ছড়িয়ে পড়ে। দেখুন জুরকানি মান মানাহিলুল ইরফান এক নম্বর খণ্ডের দুশো বিয়াল্লিশ থেকে দুশো তেতাল্লিশ নম্বর। যেভাবে কোরআন লিপিবদ্ধ করা হতো। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে কোরআন কেবল মুখস্থই করা হয়েছিল তা নয়, বরং লিখিত হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সংরক্ষণকে অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন, তাই লেখা ও মুখস্থ করা উভয় ক্ষেত্রে যত্ন নেওয়া হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওহী লেখার জন্য বিশেষ লেখক নিয়োগ করেছিলেন। যখন নতুন আয়াত নাজিল হতো, তিনি ওহী লেখকদের ডেকে বলতেন যেন তা লেখা হয় এবং নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করা হয়। এর ফলে কোরআন মুখ শুধু মুখস্থ নয়, বরং লিখিত আকারেও সংরক্ষিত ছিল। ওহী লেখকদের নাম: আবু বকর ইবনু আবি কুহাফা, ওমর ইবনুল খাত্তাব, উসমান ইবনু আফফান, আলী ইবনু আবি তালিব, মুয়াবিয়া ইবনু আবি সুফিয়ান, উবাই ইবনু কাব, জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ। সাহাবীগণ বিভিন্ন বস্তুতে কোরআন লিখতেন, যেমন খেজুর গাছের পাতা, চামড়া ও পাথরের টুকরা, পশুর হাড়, বিশেষত কাঁধের হাড়।
এরপর এই সমস্ত লিখিত অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে সংরক্ষিত থাকত। তবে তখনও কোরআন একত্রিত করে একখণ্ড পুস্তক বা মুসহাফ হিসেবে লিপিবদ্ধ করা হয়নি। তবে যা কিছু লিপিবদ্ধ হতো সেখানকার কোরআনের আয়াত ও সূরায় বিন্যাস কোনো মানুষের ইচ্ছা হয়নি এবং জিবরাইল আলাইহিস সালাম এর নির্দেশনাতে হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো নতুন আয়াত পেতেন তিনি সাহাবীদের বলতেন, এই আয়াতটিকে অমুক সূরার অমুক স্থানে রাখো। দেখুন আবু উবাইদা ফাদিয়ালুল কোরআন পৃষ্ঠা দুশো আশি, বাইহাকি দালি দালাইনুল নবুয়াহ সাত নম্বর খণ্ডের একশো তিপ্পান্ন পৃষ্ঠা। এইভাবে কোরআন সংকলনের প্রথম ধাপে মুখস্থ করার পাশাপাশি লিখিত আকারেও তা সংরক্ষিত ছিল। কিন্তু তখনও এটি এককভাবে মুসহাফ আকারে লিপিবদ্ধ হয়নি, বরং বিভিন্ন উপকরণে বিক্ষিপ্তভাবে লেখা হয়েছিল। এই পদ্ধতি আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানে সম্পূর্ণ হয়েছিল, যা পরবর্তী যুগে আনুষ্ঠানিকভাবে সংকলিত হয়। দেখুন জুরকানি মানাহিলুল ইরফানের এক নম্বর খণ্ডের দুশো ছেচল্লিশ থেকে দুশো আটচল্লিশ পৃষ্ঠা, দুশো ছিয়াশি পৃষ্ঠা। মুহাম্মদ আবু সাহাবা আল মাদখাল লি দিরাসাতিল কোরআনিল কারিম পৃষ্ঠা নম্বর তিনশো চোদ্দ। দ্বিতীয় ধাপ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই গোটা কোরআন লেখা হয়েছিল, তবে তা ছিল বিক্ষিপ্ত আকারে সাহাবীদের কাছে ছড়িয়ে ছিটিয়ে। কোনো আয়াত ছিল চামড়ায় বা গাছের পাতায়, কোনোটি আবার লিখিত ছিল হাড় কিংবা অন্য কিছুতে। আবার কোনো সাহাবীর কাছে একটি সূরা লেখা ছিল, কোনো সাহাবীর কাছে পাঁচ দশটি, কারো কাছে হয়তো মাত্র কয়েকটি আয়াতই ছিল লিখিত অবস্থায়। মোট কথা, বর্তমানে প্রচলিত মুসহাফের মতো কোরআনের পূর্ণাঙ্গ কোনো কপি ছিল না তখন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতকালে ইয়ামামার যুদ্ধে বহু সংখ্যক হাফেজ সাহাবী শহীদ হন। এর প্রেক্ষিতে তিনি কোরআনকে এক খণ্ডে সংরক্ষিত করার প্রয়োজনীয়তা বোধ করলেন। না হলে আশঙ্কা ছিল এভাবে হাফেজ সাহাবীগণ শহীদ হতে থাকলে কোরআন মাজিদের বড় একটি অংশ বিলুপ্ত হয়ে যাবে। অতঃপর এই কাজের দায়িত্ব দেওয়া হলো জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়েও ওহী লেখার কাজ করেছিলেন। দায়িত্ব পাওয়ার পর জাইদ রাদিয়াল্লাহু তাআলা অনুসন্ধানে নেমে পড়লেন। গাছের পাতা, পাথরের ফলক কিংবা মানুষের স্মৃতি সকল উৎস থেকে তিনি কোরআন মাজিদ একত্র করতে লাগলেন। দেখুন বুখারী চার হাজার নয়শো ছিয়াশি নম্বর হাদিস, তিরমিজি তিন হাজার একশো তিন, নাসাই আস-সানানুল কুবরা সাত হাজার নয়শো পঁচানব্বই। কোরআন সংকলন পদ্ধতি। কোরআন সংকলনের ইতিহাস জানতে গেলে জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা এর কর্মপদ্ধতি ভালোভাবে বুঝে নিতে হবে। জাইদ নিজে একজন কোরআনের হাফেজ ছিলেন, সুতরাং পূর্ণ কোরআন তিনি নিজ স্মৃতি থেকেও লিখে নিতে পারতেন। তিনি ছাড়াও তখন আরও বহু হাফেজ উপস্থিত ছিলেন। একটি পরিষদ বানিয়ে তাদের মাধ্যমেও কোরআন সংকলনের কাজ করা যেত। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআনের যে কপি তৈরি করা হয়েছিল জাইদ রাদিয়াল্লাহু তাআলা তা থেকেও কোরআনের অনুলিপি তৈরি করতে পারতেন, কিন্তু অধিক সতর্কতা বজায় রাখতে তিনি বিশেষ একটি পদ্ধতি গ্রহণ করেননি, বরং উপরিউক্ত শব্দগুলো বিষয়কেই তিনি সামনে রেখেছেন। এই ক্ষেত্রে উল্লেখযোগ্য বিশ্বস্ত সাহাবীদের লিখিত ও মৌখিক সাক্ষ্যের ভিত্তিতে এক একটি আয়াতের বিশুদ্ধতা প্রমাণিত হবার পর মুতাওয়াতির সেটিকে তিনি নিজ সংকলনে স্থান দিয়েছেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কার লিখিত আয়াতগুলো যে সকল সাহাবীর কাছে গচ্ছিত ছিল, জাইদ রাদিয়াল্লাহু তাআলা খুঁজে খুঁজে সেগুলোকে একত্রিত করেন, যাতে করে নতুন সংকলনটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় লিখিত অংশগুলোর অনুরূপ হয়। তাই ঘোষণা দেওয়া হয়েছিল, যার কাছে কোরআন মাজিদের যে আয়াত লিপিবদ্ধ আছে সে যেন তা জাইদ রাদিয়াল্লাহু তাআলা এর কাছে জমা দেয়। অতঃপর কেউ যখন তার কাছে লিখিত কোনো আয়াত আসতো, জাইদ রাদিয়াল্লাহু তাআলা কিছু পদ্ধতি অবলম্বন করে সেগুলোর সত্যতা পরখ করে নিতেন। এক, যেহেতু তিনি নিজে হাফেজ ছিলেন, তাই আগত আয়াত আয়াতগুলোকে তিনি সবার আগে নিজের স্মৃতির সাথে মিলিয়ে নিতেন। দুই, উমর রাদিয়াল্লাহু তাআলাও ছিলেন কোরআনের হাফেজ, তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে জাইদ রাদিয়াল্লাহু তাআলা এর সহযোগী হিসেবে নিয়োগ দেন, যাতে করে কোনো আয়াত গ্রহণ বর্জনের ক্ষেত্রে তারা যৌথভাবে সিদ্ধান্ত নিতে পারেন। তিন, আরও একটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা হতো, কোনো আয়াত গ্রহণ করবার ক্ষেত্রে দুজন নির্ভরযোগ্য সাহাবীকে এই মর্মে সাক্ষ্য দিতে হতো যে এই আয়াতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে লেখা হয়েছিল। চার, সবশেষে লিপিবদ্ধ আয়াতগুলোকে সেই সকল আয়াতের সাথে মিলিয়ে দেখা হতো যা একাধিক সাহাবীর কাছে সংরক্ষিত ছিল। তবে সংকলিত এই মুসহাফটিতে সূরাগুলোকে বিন্যস্তভাবে সাজানো হয়নি, বরং প্রতিটি সূরাকে আলাদা আলাদাভাবে লেখা হয়েছিল। দেখুন ইবনে হাজার ফাতহুল বারি নয় নম্বর খণ্ডের চোদ্দ থেকে পনেরো, জুরকানি মানাহিলুল ইরফান ফি উল্লি ফি উলুমিল কোরআন এক নম্বর খণ্ডের দুশো বাউন্ন, জারকাশি আল বুরহান ফি উলুমিল কোরআন এক নম্বর খণ্ডের দুশো সাতত্রিশ থেকে দুশো আটত্রিশ, সুয়ুতি আল ইতকান ফি উলুমিল কোরআন এক নম্বর খণ্ডের দুশো পাঁচ। তৃতীয় ধাপ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর যুগ। আরবের ব্যবসায়ীরা নতুন যে অঞ্চলে যেতেন সেখানে ইসলামের সুমহান বার্তা পৌঁছে দিতে লাগলেন। এর ফলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর শাসনামলে ইসলামী খেলাফত পৌঁছে যায় রোম ও ইরানের প্রত্যন্ত এলাকা পর্যন্ত। আর সেসব ব্যবসায়ীদের কাছ থেকে কোরআন শিখতে লাগলেন সেসব এলাকার ন মুসলিমরা। তবে তখন কোরআন পড়ার রীতিনীতি ছিল ভিন্ন ভিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বিভিন্ন কেরাত পাঠরীতিতে কোরআন শিখিয়েছেন। তো ব্যবসায়ী সাহাবীদের মধ্যে যিনি সেই পাঠরীতি রপ্ত করেছেন তিনি সেভাবেই অন্যদেরকে শিখাতে লাগলেন। আর পাঠরীতিতে পাঠরীতির এই বৈচিত্র্যতার ব্যাপারে তখনকার সবাই জানাশোনা ছিল, তাই এই বিষয়ে কারো কোনো সমস্যা ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে কোরআন যত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাতে লাগলো, খটকাও তত বাড়তে লাগলো। ওইসব অঞ্চলের মানুষ কোরআনের কেরাত বৈচিত্র্যের কথা জানতো না, ফলে তাদের মধ্যকার প্রতিটি গোত্র মনে করত আমাদের পাঠরীতি সঠিক, আর বাকিরা সব ভুলভাবে কোরআন পড়েছে। এভাবে কোরআনকে ঘিরে তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত দানা বাঁধতে শুরু করে। এই দ্বন্দ্বের কারণে আশঙ্কা ছিল মানুষ হয়তো কোরআনের মুতাওয়াতির বা প্রতিষ্ঠিত কিরাত সমূহকে অস্বীকার করে ভয়ানক গুনায় লিপ্ত হয়ে পড়বে। ওদিকে মদিনায় জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা এর সংরক্ষিত কপি ছাড়া আর কোনো নির্ভরযোগ্য কপি ছিল না, যেটি মুসলিম বিশ্বে প্রমাণ্য গ্রন্থ হিসেবে বিবেচিত হতে পারে। কারণ অন্যান্য যে সকল কপি বিভিন্ন সাহাবীদের কাছে ছিল সেগুলো ছিল তাদের ব্যক্তি উদ্যোগের সংকলিত। তাছাড়া সেগুলোতে সমস্ত কেরাত একত্র করা হয়নি। ফলে এই দ্বন্দ্ব নিরসনে কার্যকরী পন্থা ছিল একটাই, একটি সংকলনে সমস্ত নির্ভরযোগ্য কেরাত একত্রে করে এবং তা দেখে সহি ভুল কেরাত সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া, আর সেই সংকলনকে যারা মুসলিম বিশ্বে ছড়িয়ে দেওয়া। উসমান রাদিয়াল্লাহু তাআলা এর শাসনামলে ঠিক এই মহৎ কাজটি সম্পন্ন করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেই মুসহাফটি প্রস্তুত করে রেখে গিয়েছিলেন। সেটি সংরক্ষিত ছিল উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা চারজন সাহাবীর সমন্বয়ে একটি পরিষদ গঠন করেন। তারা হলেন জাইদ ইবনু সাবিত, আব্দুল্লাহ ইবনু জুবাইর, সাইদ ইবনুল আস ও আব্দুর রহমান ইবনু হারিস ইবনি হিশাম রাদিয়াল্লাহু তাআলা। তাদের দায়িত্ব ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর সংকলিত মুসাহাফটির বেশি বেশ কিছু অনুলিপি তৈরি করা, তবে অনুলিপিতে সূরাগুলোকে বিন্যস্ত রূপে লিখতে হবে। এই চারজন সাহাবীর মধ্যে জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আনসারী, আর বাকিরা ছিলেন কুরাইশি। উসমান রাদিয়াল্লাহু তাআলা এর নির্দেশনা ছিল, যদি এই চারজনের মধ্যে কোরআনের কোনো অংশ নিয়ে যদি মতবিরোধ দেখা দেয় তাহলে কুরাইশি রীতি অগ্রাধিকার পাবে, কেননা কোরআন মাজিদ তাদের ভাষাতেই নাজিল হয়েছে। প্রাথমিক পর্যায়ে এই কাজে উক্ত চার সাহাবী নিযুক্ত ছিলেন। পরবর্তী সময়ে অন্যান্য সাহাবীকেও তাদের সহযোগী হিসেবে নিয়োগ দেওয়া হয়। সূরাগুলোকে বিন্যস্ত করার পাশাপাশি তারা আরেকটি দারুণ কাজ করেছিলেন। কোরআনের আয়াতগুলোকে এমনভাবে লিখলেন যেখানে কোনো নুক্তা ও হরকত ব্যবহার করেননি। এর ফলে মুতাওয়াতির সবগুলো কেরাতই এসে পড়ল। কোনো কোনো পাঠরীতিকেই প্রাধান্য না দিয়ে বরং সবগুলো রীতিতেই কোরআন পড়বার ব্যবস্থা রাখা হলো। পরিশেষে সম্মিলিতভাবে সত্যায়িত কপিটির একাধিক অনুলিপি তৈরি করা হয়। আবু হাতিম সিজিস্তানি রহমতুল্লাহ এর অভিমত অনুসারে ষাটটি কপি তৈরি করা হয়েছিল। একটি কপি মদিনাতে রেখে বাদবাকি সবগুলো কপিকে ছড়িয়ে দেওয়া হয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে। একটি মক্কায়, একটি শামে, একটি ইয়ামেনে, একটি বাহরাইনে, একটি বসরায় ও একটি কুফায় পাঠিয়ে দেওয়া হয়, যাতে করে কোরআনের পাঠ রীতিকে কেন্দ্র করে আর কোনো দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হতে না পারে। দেখুন জুরকানি মানাহিলুল ইরফান এক নম্বর খণ্ডের দুশো পঞ্চান্ন থেকে দুশো তেষট্টি, ইবনু হাজার ফাতহুল বারি নয় নম্বর খণ্ডের বিশ, ইবনু আশুর আত-তাহিরি আত-তাহরির ওয়াত তানবীর এক নম্বর খণ্ডের সাতাশি, সাইয়্যিদ সাইয়্যিদ আবুল আলা মওদুদি তাফহিমুল কোরআন সাতাশ নম্বর থেকে উনত্রিশ, তাকি উসমানী তাওজিহুল কোরআন এক নম্বর খণ্ডের একুশ থেকে পঁচিশ।